আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আর আমার ঠিকানা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানার থেকে। আর প্রতিবারের মতনই আজকে প্রচুর পরিমাণ বাচ্চা নিয়ে আসি আপনাদের মাঝে, শুধু মানে বিক্রি করার জন্য যে কোন কোন কালেকশন পাওয়া যায় আমার কাছে বারো মাস ইনশাল্লাহ। আপনারা জানেন প্রতি সোমবারে আমার কাছে প্রচুর পরিমাণ বাচ্চা আসে। আমি আরেকটা জিনিস বলি, আমি কিন্তু কোনো অরিজিনাল বেশি না, এ তুতাপুরি অরিজিনাল, বিটেল অরিজিনাল একশো পার্সেন্ট এরকম না, সব করস বেশি। করসের মাঝে হাই কোয়ালিটি দেখবেন, এগুলো করস, করসের মাঝে হাই কোয়ালিটি। অনেক জাত অরিজিনাল বলবে তারপরও না, ঠিক আছে। আমি যে বাচ্চা দেখাচ্ছি আপনার, এটা অনেক জাত ভালো মতো, অনেক জাত বলবে অরিজিনাল, তারপর আমি করস বলতেছি। কেন বলতেছি? করস বাচ্চা বাংলার সবাই চিনে, আর দামও একদম সীমিত দামে দিব ইনশাল্লাহ। এরকম বাচ্চা অল বারো মাসে আমার কাছে পাইবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ বাচ্চা দেখেন, আজকেও একশো আঠারো পিস ছাগল আছে, এর মাঝে বাচ্চা আছে পঁয়ষট্টিটার মতন, ঠিক আছে। গারল আছে, বড় খাসি আছে, সব মিলে আছে আলহামদুলিল্লাহ। কিছু ছাগল ধারণা করে দেখাবো আর দাম তো দেখাবো কোন কোয়ালিটি পাওয়া যায় আর কিরকম দামে আমার খামারতে পাওয়া যায়। শুধু আমি মুখে বললে হবে না যে আমি সস্তা বেশি, আমার ছাগল ভালো, আপনারা নিজেও দেখবেন, যাচাই করবেন। আর দুদু আমি আরেকটা জিনিস শেয়ার ইয়া করতেছি আপনাদের মাঝে, যে আপনারা ক্লিয়ারভাবে বলতেছি, যদি কোনো খামারি ভাই দশটা পাঁচটা বিশটা কিনতে চান, সরজমিনে গিয়া কিনবেন, আমার কাছে কিনতে হবে এরকম কথা না। আমার কাছে যদি আপনি মনে করেন ভালো তাহলে আসবেন, দাম দর সস্তা মনে হলে কিনবেন, যদি জিনিস ভালো মনে করেন আসবেন, আর নাহলে যেতে কিনেন সরজমিনে গিয়ে আনবেন, যদি খামারের উদ্দেশ্য থাকে। আর একটা দুটা কিনবেন সমস্যা নেই, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, অনলাইনের মাধ্যমে বিশ্বাসের মাধ্যমে কিনতে পারবেন। দেখবেন এই জগতে কত বছর ধরে আছে, আমারও দেখবেন আমি কতদিন ধরে আছি, আমাদের ব্যবসা কত বছর ধরে, ঠিক আছে। আপনার টাকাটা পাঠালে কি টাকাটা কি মারার কোনো সম্ভাবনা আছে কিনা, এগুলো যাচাই করে কিনবেন। আমি আবারও বলতেছি, সরজমিনে যাওয়া গিয়ে কিনবেন, সুস্থ কিনা অসুস্থ কিনা সবগুলো দিকে কিনবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর কথা বেশি না বাড়ে আপনারা পুরো ছাগলের ভিডিও দেখেন, কিছু ছাগলের দাম দাম দর ধারণা দেখাবো আপনারা একদম সীমিত লিডে ইনশাল্লাহ। ছাগল চয়েস দিব, দামও পছন্দ দিব, সবাই দেখেন, কথা না বাড়ে। হ্যাঁ, যা তো শুনলেন এতক্ষণ তো আমার মুখের থেকে অনেকেই শুনলেন, শুধু বাচ্চাগুলো না দেখালে কি হবে? দাম দেখাবার আগে আপনারা কোয়ালিটিগুলো দেখাই। মাশাল্লাহ খুব হাই কোয়ালিটি বাচ্চাগুলো ভাই দেখান। হ্যাঁ, এই যে তুতাপুরি আছে, বিটেল আছে, সব করস, অরিজিনাল নাই, অরিজিনাল কেউ আমার ফোন দিবেন না। এই দেখেন গোল্ডেন কালার তুতাপুরি আছে। আপনারা জানেন আমার কাছে একশোর নিচে কোনো ছাগল হয় না, আজকেও একশো মানে আঠারো পিসের মতন আছে, ছোটো বড় মিলে, শুধু বাচ্চা না, বাচ্চা তো দেখায় কিছু বিশ চল্লিশটা দেখায়, শুধু ধারণা, শুধু ধারণা দেখানোর জন্য আপনারা দেখায়। হ্যাঁ, কতগুলো বাচ্চা, শুধু বাচ্চা আছে আপনার পঁয়ষট্টি পিসের উপরে, ঠিক আছে। টোটাল ছাগল একশো আঠারো পিস আছে, ছাগল গারল মিলে। এই যে আবার কীভাবে মারামারি করে দেখেন। তার সাথে আমরা পাটা বাচ্চাও লাগছে আজকে, আনকমন বিটেলের পাটা। হ্যাঁ, কথা বাড়ে না বাড়ে আপনাদের ছাগলের দাম দর জানাই। আজকে সবগুলো হাই কোয়ালিটি, সব কালারফুল, সবগুলা কালারফুল দেখাবো আজকে আপনাদের। আপনারা ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমার যারা প্রিয় কাস্টমার আছে, ঠিক আছে, শেয়ার করে দেবেন। আমার ঠিকানাটা তো আবারও বলতেছি, আপনারা অনেকেই প্রশ্ন করেন তার জন্য বারবার বলতে হয়, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, মায়ের দোয়া গোট ফার্ম। আমার নাম মোহাম্মদ কাউসার। আপনারা শুরু থেকে ছাগলের দাম দর শুনবেন। মাশাল্লাহ আমার খামারে যত বাচ্চা আছে একদম মানে শুরুর থেকে একদম ছোটো বাচ্চা, আপনারা জানেন কিন্তু আমার খামারে খাসি বাচ্চা সাড়ে দশের নিচে নাই আর পাটি বাচ্চা সাড়ে আটের নিচে নাই। তাই আজকে একদম সীমিত দামে দিব, তার জন্য বলতেছি আমার খামারে সব থেকে ছোটো বাচ্চা একই মার্গরের। এই দেখেন এই মেয়ে বাচ্চাটা, হ্যাঁ আড়াই মাস থেকে তিন মাস রানিং বয়স, ঠিক আছে, ছোটো বাচ্চা একদম। হ্যাঁ দেখেন বিটেলের ক্রস, হ্যাঁ ভাই দেখেন তো, এই দেখেন এই দেখেন বিটেলের আর হরিয়ানার একই মার্গের কিন্তু দুইটা দুই জাতের বাচ্চা হয়েছে। কেন বলছে মানে ক্রস, মাটা ছিল বিটেলের, পাটাটা ছিল হরিয়ানা, তার জন্য, ঠিক আছে। আমরা তো যেটা এটা কিনি বিস্তারিত জানি, বয়স কত, কোন জাতের বাচ্চা আমরা জানি, তারপর আমরা মানুষের ভুলে নেই, তবে সুবিধা হবে। আর যাক, কথা না বাড়ে আপনারা বলি, পুরোটা ভিডিও দেখবেন। প্রথম শুরুর থেকে একদম কম দামে শুরু করি। এই খাসি বাচ্চারা কেউ নিতে চাইলে আমার খামার থেকে একদম ফিক্সড, কেউ দামাদামি করবেন না, একদম ফিক্সড অফার দামে। তিন মাস রানিং বয়স, বাচ্চারা দাম চাচ্ছি খাসি বাচ্চা হরিয়ানা জাতের, ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা। ভাই পাটিটা দেখা, হ্যাঁ তারই সাথে একই মার করে, আর পাটি বাচ্চারা একটু ছোটো হয়েছে, এক মার করে একটু দুধ বেশি খাইছে বিটেলটা, তার জন্য, আর হরিয়ানাটা, হ্যাঁ এটা বিটেলের করস পাটি বাচ্চা। এই বাচ্চারা কেউ নিতে চাইলে একদম ফিক্সড, জানেন তো আমাকে সাড়ে আট হাজার নিচে খাসি পাটি বাচ্চা নাই। এটা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। ভাই একটু ঘুরাই দেখান, সাত হাজার পাঁচশো টাকা একদম অফারের দাম আমার চ্যানেলে যারা আছেন ওদের জন্য। ইনশাল্লাহ একদম শুরু করতেছি একবার কম রেটের থেকে। এই দেখেন আকর্ষণ দুইটা বাচ্চা, আরও বাচ্চা, যে একই মার্গরের দুটা বাচ্চা, হরিয়ানার করস, হরিয়ানার করস অরিজিনাল না, তিন মাস বয়সে, তিন মাস বয়সের। এই দেখেন একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, যারা লাভ দিয়েছে মেয়ে বাচ্চা। এই দেখেন হরিয়ানার পাটি বাচ্চা, যারা মেয়ে বাচ্চাটা তিন মাস বয়সের, এটার দাম চাচ্ছি একদম সীমিত। আপনারা আমার চ্যানেলের জন্য, এর জন্যই আপনারা যারা বিশ্বাস করতে পারেন। আপনারা কিন্তু একটা জিনিস ধারণা দেখায় যে আমার খামারে যারা নতুন এর জন্য একদম অফার দামে, মানে নতুন নতুন পুরান যারা আছেন আমার আমার খামারের দর্শক, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে, ওদের জন্য একদম কম লিডে। এটা দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, মেয়ে বাচ্চা হরিয়ানা জাতের। ভাই আরেকটা দেন, হ্যাঁ দেখেন খাসিটা একটু বড় হয়েছে, একই মার করে কিন্তু তিন মাস বয়সে যে খাসি বাচ্চাটা হরিয়ানাদের বাচ্চা, কান দেখেন মাশাল্লাহ অনেক বড়। এটা নিতে চাইলে কেউ দাম চাচ্ছি আপনার বারো হাজার পাঁচশো টাকা, খাসি বাচ্চা, ঠিক আছে, খাসি বাচ্চা বারো হাজার পাঁচশো। এই দেখেন মাশাল্লাহ আরও দুইটা বাচ্চা একই মার করে, হ্যাঁ শিরুই জাতে যারা চান, শিরুই জাতে যারা চান, এই দেখেন এটা হচ্ছে পাটি বাচ্চা আর এই খাসি বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, ঠিক আছে, পাটি বাচ্চা। বা এই খাসিটা দেখেন, এগুলোর বয়স সাড়ে তিন মাস করে। আপনি এই খাসিটা তো কেউ নিতে চান, হ্যাঁ খাসি বাচ্চা নিতে চাইলে দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা আনকমন একটা খাসি বাচ্চা। আর মেয়ে বাচ্চা নিতে চাইলে, মেয়ে বাচ্চা নিতে চাইলে শিরুই জাতের, বা একটু ঘুরান তো, হ্যাঁ কেউ নিতে চাইলে দাম চাচ্ছি সাড়ে তিন মাস বয়সের, হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, খুব হাই কোয়ালিটি।
এই দেখেন হরিয়ানা দেখাইছি, বিটেল দেখাইছি, সিরুই দেখাইছি, অনেক যমুনাপাড়ি, যমুনাপাড়ি দুইটা বাচ্চা দেখেন মাশাল্লাহ, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা। এই যে ভাই মেয়ে বাচ্চা দেখেন তোকে, এই যে মেয়ে বাচ্চার দাম চাচ্ছে কেউ নিতে চাইলে নয় হাজার টাকা, নয় হাজার টাকা। ভাই গুড়ান এটা দেন, আরেকটা দেন। আর খাসি বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার হ্যাঁ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। দেখেন এই দেখেন আস্তে আস্তে কোয়ালিটি ভালো আসবে, দামও ভালো আসবে ইনশাল্লাহ। দেখেন এই দুটা বাচ্চা খুব কোয়ালিটি ফুল, তুতাপুরির করস। হ্যাঁ একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা। প্রথম খাসি বাচ্চা দেখেন, এই যে খাসি বাচ্চার মুখটা দেখেন, অনেক জায়গা অরিজিনালে বলবে আপনাকে, তারপর আমি করস বলতেছি কেন আমি করস বেশি। কালারটা কত সুন্দর দেখেন মাশাল্লাহ, সাদার মাঝে গোল্ডেন কালার। এই খাসি বাচ্চার কেউ নিতে চাইলে চার মাস বয়স, দাম চাচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা। খুব হাই পার্সেন্টেজের খাসি বাচ্চা দেখেন। হ্যাঁ বাচ্চার কোয়ালিটি ভালো, তার জন্য দামও ভালো ইনশাল্লাহ। এই দেখেন মেয়ে বাচ্চাটা মাশাল্লাহ কত সুন্দর কালার, বা এটা পাতার সন্ত, হ্যাঁ দেখেন কত সুন্দর কালার, চার মাস বয়সের এই পাটি বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। তারপর আপনি আলোচনার ভিতরে কিছু দাম দর করে নিতে পারবেন, একদম সীমিত, ঠিক আছে, যেটা একদম আমরা একদম বুলা দিই, ঠিক আছে। তুতাপুরি দেখলেন, হরিয়ানা দেখলেন, বিটেল দেখলেন, শিরুই দেখলেন, যমুনাপাড়ি দেখলাম, এরকম কোয়ালিটি মাল বারো মাস পাওয়া যায় ইনশাল্লাহ, আপনারা জানেন, ঠিক আছে। বাচ্চার পার্সেন্টেজ দেখেন। আমার খামারে দুইটা আকর্ষণ দুইটা বাচ্চা মাশাল্লাহ খুব সুন্দর, বয়স কম, সাড়ে তিন মাস মাত্র বয়স। বাচ্চা দুইটা খুব আকর্ষণীয়, মানে কালার উঠে। আমরা তো মালগুলো মানে বাচ্চাগুলো অনেক জায়গার থেকে কালেকশন করি, আপনারা জানেন অবশ্যই যে আমরা যেমন দাম তেমন, মানে যেমন জিনিস তেমন দাম, আপনারা অবশ্যই বুঝতে পারেন। হ্যাঁ এই দুইটা বাচ্চা খুব সুন্দর দুইটা বাচ্চা আমার খামারের। আর আপনারা আবারও বলতেছি যে আমার এই খামারের নিজের ইউটিউব চ্যানেল, নিজের ফেসবুক পেজ, তারপর তো বিশ্বাস না হয় তাহলে সরজমিনে আসবেন ভাইয়া, আপনার সরজমিনে এসে নেবেন। আর যে বিশ্বাস করতে পারেন অনলাইনের মাধ্যমে কিনতে গেলে দাম দর হলে টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, আমরা বিশ্বাসের মাধ্যমে পাঠাই দেবো ইনশাল্লাহ। গত সপ্তাহে কিন্তু একশো পনেরো পিস ছাগল দেখছিলেন, সবগুলো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরকমভাবে আমরা আজকে ষাট পঁয়ষট্টি বছর ধরে আমাদের খামারের কাজ চলতেছে ইনশাল্লাহ। দাদা করছে, বাবা করছে, এখন আমি, ঠিক আছে। হ্যাঁ প্রথম মেয়ে বাচ্চাটার দামটা বলি আপনাকে। মেয়ে বাচ্চার সাড়ে তিন মাস বয়সের বিটেলের পাটি বাচ্চা, দাম চাচ্ছি একদম সীমিত দাম, আপনারা যাচাই করে নেবেন সব জায়গার থেকে, বারো হাজার পাঁচশো টাকা। বাচ্চার কোয়ালিটি, বাচ্চার মান কীরকম ভালো কিনা, বারো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি। দেখেন পাটি বাচ্চা, এই দেখেন তারই সাথে খাসি বাচ্চা আসছে। আপনারা সবাই জানেন মোটামুটি খাসি বাচ্চা একটু দাম বেশি হয় পাটি থেকে, একই মার করে একটু কোয়ালিটি ভালো হলে বা এটা পাতার শান্ত বাচ্চা দেখাচ্ছি। হ্যাঁ এই খাসি বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। আপনারা জোড়া চাইলে নিতে পারেন, আলোচনার ভিতরে কি কিছু কম রাখা যাবে, সমস্যা নাই। আর সিঙ্গেল নিলে এটা পনেরো হাজার, পাটি সাড়ে বারো হাজার। দেখেন আরও এরকম বাচ্চা, বহুত বাচ্চা আছে, সবগুলো দেখানো সম্ভব না, কিছু যদি দেখায় ভিডিওটা শেষ করবো। দেখেন আরও দুইটা বাচ্চা, খুব আকর্ষণীয় দুইটা বাচ্চা আসছে ইনশাল্লাহ আমার খামারে। এই যে ভাই এই বাচ্চা দেখেন তো, হ্যাঁ তুতাপুরি করস।
এই দেখেন তুতাপুরি করস চার মাস বয়সের পাটি বাচ্চা। এই বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনাদের, হ্যাঁ দি ভাই দেখেন তো তেরো হাজার পাঁচশো টাকা। খুব আনকমন একটা কালার মাশাল্লাহ, তুতার করস চার মাস বয়স। ভাই এটা মুখটা দেখেন এদিকে, হ্যাঁ দেখেন মাশাল্লাহ খুব সুন্দর। হ্যাঁ খাসিটা দেখেন মাশাল্লাহ একই মার্গরের, তো করস কিন্তু দুইটা দুই রকম হয়েছে। এটা হচ্ছে তুতাপুরি, এটা হচ্ছে শিরুর করস। দেখেন কানগুলো দেখেন মাশাল্লাহ, ঠিক আছে ভাই এটা কি করুন তো। হ্যাঁ এই খাসি বাচ্চার দাম চাচ্ছি আপনার চার মাস বয়সের পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা কেউ নিতে চাইলে দেখেন। এই দেখেন আপনারা অনেকেই বলেন যে ভাই একই বয়সের ছাগল এত বেশ কম হয় কেন দাম, এই জন্য ধারণা দেখার জন্য এই বাচ্চা দুটো নিয়ে আসছি। একই মার্গরের বয়স, ঠিক আছে, চার মাস বয়সের খাসি বাচ্চাগুলা। ভাই এই দেখেন তো প্রথম এটা দেখেন, এই যে একই মার্গরের বাচ্চা, কোয়ালিটি কতটুকু ডিফারেন্স দেখেন, দামের দিকে ডিফারেন্স দেখেন। ভাই প্রথম হাই কোয়ালিটির দেখেন, নর্মালটা সরান, এটা হচ্ছে নর্মাল, আপনি দেখে লেখেন। দেখেন একই মার্গরের বাচ্চা হলে কেন হইব, আপনার কোয়ালিটি অনেক ডিফারেন্স। মানে আমি কিনছি তো আমি তো জানি ভাই, ঠিক আছে, আপনার কোয়ালিটি কীরকম ডিফারেন্স আমি বলি। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা, একই মার্গরের। আর এটা কিন্তু অনেক কম, অনেক কম বলতে আমি কিনছি এটার থেকে চার হাজার বেশি টাকা দিয়ে, ঠিক আছে, চার হাজার বেশি দিয়ে একই মার্গরের দুইটা একসাথে কিনছি, তারপরে তো আমরা একটা ভাঙ্গা ভেঙে দাম পালাই, এই জন্যে খাসি বাচ্চা দেখেন মাশাআল্লাহ ষোলো হাজার পাঁচশো টাকা বিটেলের। হ্যাঁ একই মার্গরের একটু কোয়ালিটি কম, তার জন্য স্বাস্থ্য কম, এটার দাম চাচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বুঝতে পারছেন, একই মার্গরের বাচ্চা খাসি বাচ্চা, দাম হচ্ছে চার হাজার টাকা ডিফারেন্স। এই এই জিনিসটা সবাই কিনতে গেলে মানে ধারণা লাগবেন, ঠিক আছে। ছাগলের বয়স হলে দাম না, দাম হচ্ছে ছাগলের উপরে, বয়সের লগে দাম না, দাম হচ্ছে কোয়ালিটির উপরে, পার্সেন্টেজের উপরে দাম কমে বাড়ে, ঠিক আছে। দুটোটা বিটেলের খরচ খাসি বাচ্চা। হ্যাঁ আরেকটা জিনিস আপনাদের সবার কাছে বলি যে আমার কাছে কিন্তু পাটি বাচ্চা একটু বেশি থাকে, খাসি বাচ্চা তো থাকে তিরিশটা, পাটি থাকে পঞ্চাশটা। কেন থাকে জানেন? পাটি একটু কোয়ালিটি মানে পাটি একটু কালেকশন বেশি থাকে, পাটি একটু চাহিদা বেশি, ঠিক আছে, খামারের জন্য। এই দুটার মধ্যে পাটি বাচ্চা, এই দুইটাই দেখেন মেয়ে বাচ্চা তুতাপুরির খরচ। ভাই পাতার শোন তো, হ্যাঁ দেখেন এই দুইটার মধ্যে কোয়ালিটি আছে, কোনোটা কম আর বেশি। এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটার দাম বেশি, এই বাচ্চাটার দাম চাচ্ছি, বয়স কিন্তু চার মাস করে, মেয়ে বাচ্চা, ঠিক আছে। হ্যাঁ এই বাচ্চাটার দাম চাচ্ছি তুতাপুরি করস, গোল্ডেন কালার আর সাদা কালারের মাঝে দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এই বাচ্চাটার দাম চাচ্ছি আপনার এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। একই মার্গরের দাম একটু কম বেশ আছে, এটা পুরোটাই কোয়ালিটির উপরে। টেস্ট করতে গিয়ে আমি কিন্তু আবার কম লিটার বাচ্চাও লাকি, সব বাচ্চা ভিডিও দেখে না, তার জন্য আপনারা বোঝেন না। এই দুইটা বাচ্চা কিন্তু খুব কম দামে, একদম কম দামে। ভাই এই বাচ্চা দেন তো, এই যে এই বাচ্চাটা কেউ নিতে চাইলে মাত্র দাম চাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, যমুনা পাড়ি, ঠিক আছে, মেয়ে বাচ্চা সাত হাজার পাঁচশো টাকা চাচ্ছি, আড়াই মাস বয়সে মেয়ে বাচ্চা। হ্যাঁ এই বাচ্চারও দাম চাচ্ছি, হ্যাঁ আড়াই মাস থেকে তিন মাস বয়সে, এটা কিন্তু একই মার্গরের না, দুইটা দুই মার্গরের, দাম চাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, যমুনা পাড়ি, ছয় হাজার নেবেন গা। বাচ্চা দেখালে তো শেষ হবে না ভাই, ভিডিও শেষ হবে না, ঠিক আছে। তাই কিছু বাচ্চা দেখালাম, ধারণা দেখালাম, এরকম বাচ্চা বারো মাস থাকে, এই বাচ্চাগুলো আছে ইনশাল্লাহ। আজকে ভিডিও পাইবেন, আজকে রবিবার ইনশাল্লাহ বিশ তারিখ, আপনারা দেখতে পারবেন। আর শেষ পর্যায়ে আমি পাটও আসলাকে পাটও দেখাই।
এই দেখেন অনেকেই বলে যে ভাই কাউসার ভাই পাটা রাখেন না, হ্যাঁ পাটাও রাখি, পাটির সাথে তো পাটা অবশ্যই লাগে। এই পাটাও দেখেন, পাটাও তো ডিমা ইয়া কোয়ালিটি ভালো ভাই। পাটা দেখেন তো সাড়ে চার মাসে দেখেন মাশাল্লাহ, এই বডি বাডি কতটুকু ভালো দেখেন মাশাল্লাহ। বিটেলের করস, বিটেলের করস পাটা বাচ্চা, সাড়ে চার মাস বয়স। আপনারা এই পাটা বাচ্চা কেউ নিতে চাইলে একদম সীমিত দাম রাখবো, বেশি না, সীমিত দাম। আপনারা কেউ না নিলে মিস করবেন, এরকম দামে খুবই কম পাওয়া যায় ভাই। পাটার ঘুরান তো, হ্যাঁ দেখেন কালারে কত সুন্দর, কানে মানে বডি বাডি সব দিকে ভালো। পাটা বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাটা বাচ্চারা। আর অবশ্যই আপনারা ছাগলটি কেউ চয়েস হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। আর সবাই তো না সরাসরি আসতে চান সোমবারে আসবেন। আমার ঠিকানাটা আবারও বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। আমার নাম মোহাম্মদ কাউসার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।